কি আমাকে সিদ্ধ করে তোর ওই কালা গায়ে লাগাবি? বেটা কালুয়া, আমি খাবার হয়ে পেটে যাওয়ার জিনিস, তোর কালা গায়ে ঘষে ঘষে লাগানোর জিনিস না। দাঁড়া বেটা, তোকে আমি লাউ পিটুনি দিব।
ওরে বাবা রে, ওরে মারে, এ কেমন লাউ রে! এ নিশ্চয়ই ভুতুরে লাউ। আমার কালা দেহ মেরে আরো কালা বানিয়ে দিল রে। ও বা, ও মা গো!
কিরে, তুইও এসেছিস? আর একজন কোথায়?
ওকে আবার সিদ্ধ বা কেটে খেয়ে নিল না তো? তবে কি আমাদের আরেক লাউ জীবন যুদ্ধে হেরে গেল?
এ কেমন আজব লাউ রে! এই লাউ, এই দাঁড়া বলছি, দাঁড়া। কোনো কারণ ছাড়াই লাউ বাতাসে উড়ে যাচ্ছে। হাই হাই রে, জীবনের প্রথম দেখলাম। এই লাউকে ধরে এর রহস্য আমাকে উদ্ধার করতেই হবে। এই হেইয়ো, এই হেইয়ো,
কিছুতেই তোর হাতে ধরা দেব না আমি। আমি প্রমিস করেছি, যে আমাকে রোপণ করেছে তার পেটেই যাব, তার হাতেই বিক্রি হব। এ যে আমার লাউ বিদ্রোহ।
এই হেইয়ো, এই হেইয়ো।
পোড়ামুখো, আমায় ধরতে পারিস না বলে দড়ি ছুঁড়ে আমার লাউয়ের অর্ধেক কেটে নিলি। না, আমাকে ওরার স্পিড আরো বাড়াতে হবে। এই
আরে আরে, লাউ তো হাতের নাগালের বাইরে চলে গেল। বেটা মিসকে নিশ্চয় তন্ত্র করা লাউ আমাদের কাছে বিক্রি করেছে। যদি আমাদের কোনো ক্ষতি হয়ে যেত। না না, ওই বেটা মিসকে এবার ধরতে হবে। কিরে, তুই এসে গেছিস? আমরা তো ভেবেছিলাম তুই বুঝি আর গাছে ফিরতে পারবি না। নির্ঘাত কোনো পশু তোকে কেটে সিদ্ধ করে খেয়ে ফেলেছে, এটাই তো ভেবেছিলাম।
সিদ্ধ করে খাইনি, তবে দেখ আমার অর্ধেক কেটে নিয়েছে। কিন্তু আমি তো তোদের সাথে প্রমিস করেছি, মালিককে ছাড়া আমরা কারো পেটে যাব না, কারো হাতে বিক্রি হব না। তাই প্রাণ বাঁচিয়ে আমার কাটা শরীর নিয়ে ছুটে এসেছি।
ঠিক বলেছিস, আমরা লাউ হতে পারি, বাটপার নই। মালিকের প্রতি সাচ্চা পেয়ার হ্যাঁ হামারা। বেটা ফালতু চোর কিছুতেই আমাদের লয়ালিটি ভাঙতে পারবে না। লাউ লাউ লাউ, আমরা লয়াল লাউ।
মিসকে মুড়ি খাই রে চিবায়া চিবায়া, দাঁতের সিপাই মুড়ি নাচে হেলিয়া দুলিয়া, মিসকে মুড়ি খাই রে।
কোথায় কোথায় বেটা মিসকে কোথায়?
কোথায় কোথায় বেটা মিসকে কোথায়?
Wow nice. কি ব্যাপার, তোমরা সবাই আমার বাড়িতে?
তোর বাড়িতে তো এমনি এমনি আসেনি, কারণ তো অবশ্যই আছে। এই এবার বলতো, তুই তুই যে লাউ বিক্রি করেছিলি আমাদের কাছে, ওই লাউ কিসের ছিল?
বোকা নাকি? নতুন নতুন আবার জিগায়। লাউ আবার কিসের হয় রে? লাউ গাছের গাছের।
না না, লাউ তো গাছের নয়। তোর লাউগুলোর উপর নিশ্চয়ই তন্ত্রমন্ত্র করা ছিল। তোর লাউ আমাকে এমন পিটিয়েছে, আগে তো ছিলাম শুধু কালা, পিটিয়ে গায়ের রং পাল্টে দিয়ে আমাকে বানিয়েছে একদম গুটগুটে কালা।
তোর তো সাহস কম নয়, তুই তন্ত্রমন্ত্র করা লাউ বিক্রি করিস। তোর এই লাউগুলোর জন্য আমাদের তো ক্ষতি হতে পারতো। হ্যাঁ, আয়, মারো সবাই, মারো একে।
ওরে বাবা রে, ওরে মারে, কিছুই তো বুঝতে পারছি না, এরা আমাকে কেলাচ্ছে কেন? কিসের লাউ, কিসের ক্ষতি? ওরে বাবা রে, এতদিন চুরি করেও তো এত কেলানি খাইনি যতটা না আজ চুরির মাল বিক্রি করে কেলানি খাচ্ছি। ও বাবা গো, ও নানা গো।
ওরে বাবা রে বাবা, আমি তো দেখছি পুরো গণপশু পিটুনি খাচ্ছি। কি কারণে পিটুনি খাই খাক বাবা, আমি কিছুতেই সামনে যাব নি। সবাই মিলে যদি আমাকে পিটুনি দিয়ে দেয়, তার বদলে আমি বরং বিছানায় কাঁথা গায়ে দিয়ে শুয়ে থাকি।
হ্যাঁ গো বউ, খাল পাড়ে লাউ চাষ করে তো কোনো লাভই হলো না, সব লাউ চুরি হয়ে গেল। চলো চলো, লাউ গাছটা উপড়ে ফেলে অন্য কিছুর চারা রোপণ করে দেই।
ঠিক বলেছো গো, চলো চলো।
হায় হায়, এ কি অবাক করা কাণ্ড! আমার গাছের লাউ তো চুরি হয়ে গিয়েছিল, আবার লাউগুলো এলো কিভাবে? তাও আবার একটা লাউয়ের অর্ধেক কাটা। এ কি ভুতুরে কাণ্ড রে বাবা!
মালিক এসে গেছে, মালিক এসে গেছে।
ওগো, এ তো পুরো আশ্চর্য ঘটনা। হঠাৎ করে গাছ থেকে লাউ গায়েব, আবার হঠাৎ করে লাউ গাছে এসে হাজির।
ও বউ, কথায় আছে না, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। নাও নাও, আর কথা না বাড়িয়ে লাউগুলো গাছ থেকে পেরে ফেলি, বাজারে নিয়ে যাব, নয়তো নষ্ট হয়ে যাবে।
আমরা পেরেছি, আমাদের লয়ালিটি রক্ষা করতে পেরেছি।
আমরা পেরেছি আমাদের লয়ালিটি রক্ষা করতে।
আহা, মালিক আমাদের গাছ থেকে তুলে নিচ্ছে। এতদিন তো এই আশাতেই ছিলাম লাউ হতে পারি, কিন্তু বাটপার নই। বিক্রি হলে মালিকের হাতেই হব, পেটে গেলে মালিকের পেটেই যাব। এটাই আমাদের লাউ সমাজের গর্ব।
এই মিনছি, এই দাঁড়া বলছি, দাঁড়া।
না বউ, তুমি আমাকে পাবে কিন্তু আমার মন পাবে না। মন আমি এই শিয়ালিনীকে দিয়েছি, তোমার সাথে আমি আর থাকতে চাই না। টাটা, বাই বাই, আমি এখন চলে যাই।
না, ওরে বাবারে বাবা, আমার কোমরটা বুঝি ভেঙে গেল গো। ওরে ওরে বাবারে বাবা, এ কি আমি ঘরে? তার মানে এতক্ষণ আমি স্বপ্ন দেখছিলাম। ওরে মিনসে, তুই এত বজ্জাতের বজ্জাত, আজকাল আমাকে স্বপ্নে ধোকা দেওয়ার চেষ্টা করছিস। কোথায় ওই বজ্জাতটা, কোথায়?
বন্ধু যখন বউ লইয়া।